What's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস কালকে মেগা মলে গেছিলাম, তো ওইখানটায় তো মানে ডিসকাউন্ট বলতে কোনো জিনিস নাই, মানে প্রচুর দাম। তো আজকে আর একটা মলে যাচ্ছি, ওইখানটায় আর কি ডিসকাউন্ট আছে। কালকে মানে ওইখানটায় দাম বেশি, তাই জন্য আমি কিচ্ছু কিনি নেই। তো আজকে আর কি একটা প্যান্ট একটা শার্ট কিনবো। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবে, চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, হ্যাঁ। কেননা আমি অন্ধকারে কিন্তু ভিডিও শুট করতেছি, কেননা স্নান করে যাবো আর কি, ওখান থেকে আসার পর আবার স্নান করতে হবে, কেননা বাইরে প্রচুর গরম গাইস। শুধু দুবাইতে ঠান্ডার সিজন আসে আর কি, কোন ঠান্ডার সময় আর কি ভালো লাগে, এখন তো আর কি প্রচুর গরম, কিন্তু কোনো উপায় নেই। রাত্রের বেলায় আর কি আমরা যাই না, রাত্রের বেলা গরম পড়ে, কিন্তু দিনের বেলা তো রোদ্দুর ওগুলো ফাটাফাটি, তাই দিনের বেলা আমরা কোথাও বের হই না আর কি, কোথাও যাই না। তো রাত্রেবেলা এই কারণে যাই না, রাত্রেবেলা গরম পড়লে আর কি অতটা রোদটা লাগে না, শুধু গরম পড়ে এইটুকু, আর কিচ্ছু না গাইস। তো চলো আর লেট করবো না, তাড়াতাড়ি যাই আর কি।
তো গাইস আর একটা মলে চলে আসলাম, কালকে গেছিলাম মেগা মলে গেছিলাম, আজকে আর কি আর একটা মলে আসলাম। এই মলটা অনেক ভালো, কালকে ঢুকতে চাইছিলাম কিন্তু ঢুকিনি, আর একটা মলে ঢুকছিলাম। তো ভাবলাম যে এই মলটা তোমাদেরকে দেখাই, অনেক সুন্দর গাইস, অনেক লাইটিং। রাত বাজে এখন 1:30 বা 2টা বাজতেছে, কারণ রাত্রেবেলা আসি, রাত্রেবেলা একটু গরমটা খুব কম করে, কিন্তু তাও আমাদের অবস্থা ঘায়েল। আর দিনের বেলায় তো রোদ্রু, সেটা সবাই জানো দুবাইতে খাতারনাক রোদ। অনেক বড় মল ঢুকে এই মলটা আর কি। ওয়াও কি ঠান্ডা গাইস, কি ঠান্ডা। এই মলে ভিড় দেখতেছি প্রচুর। Wow so very nice. এখন যাচ্ছি উপরে, এর নিচের মধ্যে কিছু নাই। ও উপরেরটা এত ডিজাইন, ও আমি তো ফলো করি নাই গাইস, কত সুন্দর উপরেরটা লাগতেছে দেখতে। ওয়াও শরীরটা যে ঠান্ডা হলো না গাইস, এখানটা ঢুকলাম মনে হয় ফ্রিজের মধ্যে ঢুকলাম, এত ভালো লাগতেছে না। কত মেয়ে দেখবো গাইস, দেখার মতন মেয়ে। এখন চলে আসলাম কাপড় পট্টিতে। এখানটায় দেখি মানে এরা নাকি প্যান্ট শার্ট নিবে, তো অত লেডিস হলতে কি হলে তো গাইস সেটা জানোই যে লেডিস থাকলে কেরমা একটু প্রবলেম, তাই জন্য একটু অ্যাডজাস্ট করে নিও, কেননা মহিলা অনেক আছে তো, মানে দুবাইয়ের নিয়ম কারণ একটু আলাদা রকম, সেটা জানোই। অনেক ভালো লাগতেছে উপরেরটা এত ডিজাইন না, অনেক কিছু দেখার চেষ্টা করবো আমি, কিন্তু দাম অনেক বেশি গাইস। এরা যে কি প্যান্ট জামা নিবে আমি বুঝতে পারতেছি না। তো গাইস এই শার্টগুলো যে পছন্দ হলো না, সে সুন্দর সুন্দর সব শার্টগুলো বাড়তেছে, দাম প্রচুর প্রচুর গাইস, 25 টাকা, 25 টাকা, 26 টাকা আর কি। এই সবচেয়ে বেশি ভালো লাগতেছে ব্ল্যাক শার্টটা, এত সুন্দর লাগতেছে না, বাড়ে কিন্তু, কিন্তু যদি ফুলাতা হতো ভালো লাগতো। সাদা আছে, ব্ল্যাক আছে, অনেক কালার আছে, সে সুন্দর লাগতেছে, মানে আমার সে পছন্দ হলো। কিন্তু এখন নিয়ে লাভ নাই, যে গরম না, কি যে আরো বকেছে মাই জানো। ওদিকে দেখি আবার কি কি পাওয়া যায় ওদিকে। তো এদিকে শুধু প্যান বাজার, দাম বেশি গাইস, 36 37 টাকা, 40 টাকা, অখাতের বাইরে। সিরিয়া প্যানও আছে আর কি। এখন এখন যত প্যান আছে ওগুলো এখনো পরে শেষ করতে পারিনি, আর প্যান নিয়ে কি করবো আমি।
তো দেখি তো ওরা নাকি প্যান্ট নিবে, ওদের জন্য দেখি কি প্যান্ট নেয় কম দামে, মানে একটু যাতে কম দাম একটু কম থাকে আর কি, বেশি দামি নেওয়া যাবে না। এগুলো প্যান্টও আর কি ভালো ভালো আছে। ওইদিকে শুধু পাঞ্জাবি পায়জামা আর কি। মোজা 9 টাকা কয় জোড়া, চার জোড়া আর কি মোজা। জাঙ্গিয়া নেই আমার কাছে, জাঙ্গিয়া নিতে হবে গাইস। জাঙ্গিয়া আছে, হ্যাঁ জাঙ্গিয়া নিতে হবে। 9 টাকা রে, 10 টাকা আর কি দাম, 10 টাকা দাম গো, 10 টাকা। ও বাবা 10 টাকা নিচে কথা, 10 টাকা না গাইস, 20 টাকা। একটা জাঙ্গিয়া একরকম দাম, এত দামি নেওয়া যাবে না, আরও কম দামে পাওয়া যায়। এগুলো মনে অতিরিক্ত দাম, খাতারনাক। আর মোক কেনমার সামনে যেখানে মাঙ্গড়ি আইসে তুমি দিশাই পাচ্ছ না।
তো গাইস আজকেও আমরা চারজনে আসা, পাঁচজনে আসছি। তো একটা প্যান্ট নিবে গাইস, বিশেষ করবে না, 40 টাকা 50 টাকা দাম, মানে ইন্ডিয়ান রুপিস 1200 1150 এরকম। পাক্কা 1 ঘন্টা ধরে প্যান্ট দেখতেছে, আমার পা যে ব্যথা করতেছে না হাঁটতে হাঁটতে, অনেক দূর হাঁটলাম। তো ওগুলো ভিডিও আমি শ্যুট করি নাই। তো শপিং মলটা অনেক বড় আর কি, বন্ধ করবে আর কি, এলান দিয়ে দিয়েছে। 2টা বাজতেছে। তো দেখি পা যে ব্যথা করতেছে, আমি হাঁটতে পারতেছি না আর এদের জন্য, কিন্তু কী করবো। অনেক মানে অনেক গেঞ্জি অনেক শার্ট অনেক পছন্দ হলো ভাই, এত সুন্দর সুন্দর না, কিন্তু অত পয়সা নিয়ে আসেনি যে নিতেও পারবো। এখন নিব না, কিন্তু পরে নিব 100%। অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে, শার্ট আছে, খুব ভালো ভালো আছে আর কি। মানে ক্যাপের কথা বাদে দিলাম, পছন্দ তো অনেক কিছুই হলো আর কি, কিন্তু নেওয়ার চেষ্টা আছে, কিন্তু এখন না, পরে।